যদি জাকাত দিয়ে দেন তাহলে লাভটা কি? সূরা বাকারা দুইশত সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, সলাৎ কায়েম করবে এবং জাকাত প্রদান করবে, তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে মহাপুরস্কার রয়েছে। তাদের জীবনে কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। সম্মানিত উপস্থিতি, তাহলেই আপনি যদি জাকাত ওসুর বের করেন, বিচারের মাঠে আপনার কোনো ভয় থাকবে না, আপনার কোনো চিন্তা থাকবে না, আপনার জন্য মহাপুরস্কার জান্নাত অপেক্ষা করছে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।